সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের অষ্টম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি চিত্র দেওয়া আছে, চিত্র এক, চিত্র দুই। ক নম্বর প্রশ্ন, গ্রামীণ বসতি কাকে বলে? এর উত্তর লিখব, প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর ভিন্ন যেমন কৃষি যে বসতি গড়ে ওঠে তাকে গ্রামীণ বসতি বলে। খ নম্বর প্রশ্ন, বসতি কিভাবে গড়ে ওঠে? এ প্রশ্নের উত্তর লিখব, কোনো নির্দিষ্ট স্থানে মানুষ একত্রিত হয়ে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করে তাকে বসতি বলে। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ জীবনের একান্ত প্রয়োজন থেকে বসতির সূচনা। প্রকৃতির অনুকূল অবস্থাকে কাজে লাগিয়ে প্রতিকূল পরিস্থিতি যেমন রোদ, বৃষ্টি ইত্যাদি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ বসতি স্থাপন করে। এক কথায় আত্মরক্ষা ও নিরাপদ আশ্রয়ের জন্য মানুষ বসতি গড়ে তোলে। তারপর গ নম্বর প্রশ্ন, এক নং চিত্রে বসতি গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো এবং গ নং প্রশ্ন, দুই নং চিত্রে বসতির গঠন প্রয়োজন বিশ্লেষণ করো। এই দুটি প্রশ্নের উত্তর আমি আর পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নেবে।